ফুড_ফর_থটে আমরা প্রথম যে অংশটি আলোচনা করতে চাই তা হলো যে ইন্নাল হালালা বাইয়িনুন ওয়া ইন্নাল হারামা বাইয়িনুন। হালাল একেবারে স্পষ্ট এবং হারামও একেবারে স্পষ্ট। এই বিষয়টি বলতে আমরা কি বোঝাচ্ছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোনটি হালাল এটি আমাদেরকে স্পষ্ট করে বলেছেন, কোনটি হারাম তাও তিনি আমাদেরকে স্পষ্ট করে বলেছেন। যেমন ধরুন হালাল মানে পোশাক পরিধান করা, খাদ্য খাওয়া, পানীয় গ্রহণ করা, তাই না? এগুলো আমাদের জন্য হালাল বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে ঘোষণা করে দিয়েছেন। অতএব এটা একেবারে ক্লিয়ার কাট। কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। রাসূলুল্লাহ বলেছেন খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদিন, সুন্দর জামা কাপড় পরার জন্য আপনাকে বলা হয়েছে, আপনার চুলগুলোকে ছোট রাখা, দাড়ি এবং আপনার দাড়িকে ছেটে ছেড়ে দেয়া, আপনার কি বলে আপনার নখগুলোকে কাটা এবং আপনি সুন্দর খাদ্য গ্রহণ করা, আপনার নিজের বাড়ি গাড়ি থাকা, এগুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য হালাল হিসেবে ঘোষণা করেছেন। কিন্তু তিনি আবার স্পষ্ট করে কিছু জিনিসকে আমাদের জন্য হারাম হিসেবে ঘোষণা করেছেন। যেমন ধরুন হারাম হিসেবে তিনি শুকরের মাংস খাওয়া হারাম হিসেবে ঘোষণা করেছেন। তিনি হারাম হিসেবে ঘোষণা করেছেন মদ, জুয়া খেলা, মানুষকে হত্যা করা, মানুষের রক্তপাত করা, কারো সম্পদ ধ্বংস করা, চুরি করা, জেনা করা, অথবা ধরুন ডাকাতি করা, কারো সম্মান হানি করা, অথবা কাউকে গালিগালাজ করা, অথবা ধরুন আপনি যদি কোনো কবিরা গুনাহ করা, নামাজ না পড়া, অথবা ধরুন মিথ্যা কথা বলা, চগলখড়ি করা, এই প্রকার জিনিসকে তিনি স্পষ্ট করে আমাদের জন্য বলেছেন না এটা হারাম। হালাল কি একেবারে হারাম কি একেবারে স্পষ্ট। এমন একটি সময় ছিল যখন লোকেরা জানতো কোনটা হালাল এবং কোনটা হারাম, এবং এইভাবে তারা তাদের জীবনগুলোকে গঠন করতো। এমনকি আপনি যদি আপনার পিতামাতা বা আপনার দাদা দাদিকে জিজ্ঞেস করেন, তারও পূর্ববর্তী প্রজন্ম তারা জানতো যে কোনটা হালাল কোনটা হারাম, একেবারে ক্লিয়ার কাট, এর মধ্যে কোনো সন্দেহ ছিল না। এবং হারামকে তারা কনসিয়াসলি এগুলোকে অ্যাভয়েড করত, হালালকে তারা কনসিয়াসলি গ্রহণ করত। কারণ হালাল গ্রহণের মধ্যে কি রয়েছে? আপনার রয়েছে সওয়াব এবং আপনার জীবন রয়েছে হালাল গ্রহণের মধ্যেই। আর হারামের মধ্যে আপনার রয়েছে অস্থিরতা, হারাম আপনাকে একেবারে ধ্বংস করে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা মেহেরবানি যে তিনি আমাদের জন্য হালাল এবং হারাম স্পষ্ট করে বলে দিয়েছেন। যদি ধরুন আপনাকে যদি গবেষণা করে বের করতে হতো যে কোনটা হালাল এবং কোনটা হারাম, তাহলে দেখুন তো আপনার কি হতো, আপনাকে ল্যাবরেটরিতে বিলিয়নস অফ ডলার্স খরচ করতে হতো এগুলোকে বের করার জন্য। আবার তো এটা বের করে যে মানুষ খুব রাইট কনক্লুশনে পৌঁছতে পারবে তাও তো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এগুলো তৈরিকারী, তিনি জানেন যে এগুলোতে কোন এলিমেন্টস অ্যান্ড কম্পোনেন্টস রয়েছে। এটা ল্যাবরেটরিতে গিয়ে আপনি পরীক্ষা করে গিয়ে you can not always come to right conclusion. ফলে আবার আপনার দেয়া কনক্লুশন অনুসারে মানুষ চলবে তাও তো না। যেমন ধরুন এই যে মদ যে মানুষের জন্য অকল্যাণকর, ক্ষতি করে, এটা কে না জানে? জুয়া মানুষের জন্য ক্ষতি করে, এটা কে না জানে? কিন্তু মদ জুয়া কি মানুষ ছেড়েছে, নাকি এটা এক has become a common place in the society? তাইলে আর কিন্তু এই পৃথিবীতে বহু অসংখ্য কোটি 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 লোক আছে যারা এগুলোকে স্পর্শ করে না। কি কারণে? অথচ এগুলো সব ক্ষতি করে। এটা কেবল ডিভাইন কমান্ডমেন্টের কারণে। আল্লাহ বলে দিয়েছেন এটা হালাল, আল্লাহ বলে দিয়েছেন এটা হারাম। ফলে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো বিধান যদি আসে, এটাকে ইমপ্লিমেন্ট করা সমাজের জন্য খুবই সহজ। এই জন্য আল্লাহর বিধানের কাছে মানুষকে নিয়ে আসা, যেমন ধরুন আমরা রামাদানে যে রোজা রাখি, এটা আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, বাধ্যতামূলক করে দিয়েছেন। পৃথিবীর কোটি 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 মানুষ, শত কোটি মানুষ, তারা কিন্তু রোজা রাখে, কোনো সার্ভেইলেন্স নাই, এর জন্য কোনো জবাবদিহিতার ইস্যুও নাই, কিন্তু তারপরে লোকেরা রোজা রাখে। কিন্তু আপনি যদি এমনিতে কোনো রাষ্ট্রকে পৃথিবীর সকল শক্তি যদি একত্রিত করে বলা হয় যে তোমরা খেতে পারবে না রোজার দিনগুলোতে, দিবসগুলোতে, দিনের বেলা, আপনি কি এটা নিশ্চিত করতে পারতেন? লোকেরা কিন্তু টয়লেটে ঢুকে অথবা রেস্টুরেন্টে ঢুকে একাকী থেকে রুমের দরজা বন্ধ করে তারা খেত। You couldn't ensure that the people are fasting, but because of the commandment of Allah, thousands, hundreds of thousands of thousands of thousands of people, they're fasting. Millions of people are fasting, তাই না? এটা কিভাবে সম্ভব হয়েছে? Only because of the commandment of Allah. অতএব আল্লাহর বলা এই ডিক্লারেশন আমাদের জন্য স্মুথ লাইফ লিড করার জন্য খুবই খুবই জরুরি। এই জন্য আল্লাহর এই বিধানগুলোকে মেনে নিলেই কেবলমাত্র মানুষ ভালো থাকে, মানুষ কল্যাণের মধ্যে থাকে। কারণ মানুষ তো জানেন আসলে তার জন্য কল্যাণকর কি। আপনি তো জানেন না আগামীকাল কি হবে আপনার, এবং এই কোন একটা জিনিস আপনি সেবন করছেন বা ভক্ষণ করছেন, সবকিছুর সাইড ইফেক্ট আছে, তাই না? এটার সাইড ইফেক্ট কতটুকু, যখন আপনি হতে পারে যে আপনি মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে আছেন, তখন আপনি জানলেই কি আর না জানলেই কি, কিন্তু প্রিকশন, যেটাকে ইংরেজিতে বলা হয় prevention is better than cure, মানে আপনি আগ থেকে নিজকে প্রিভেন্ট করে রাখলেন বা প্রোটেক্ট করে রাখলেন। এটা কখন সম্ভব হয়? যখন আপনি আল হালাল এবং আল হারাম এর ব্যাপারে ডিভাইন কমান্ডমেন্টসগুলো যখন আপনি জানলেন। এ হচ্ছে আল হালাল ওয়াল হারামের ব্যাপারে ইসলামের দিক নির্দেশনা। কিন্তু এরপরে আমরা যে দ্বিতীয় অংশটি ফুড ফর থটে দেখছি, তা হচ্ছে যে ওয়ামান ওয়াকা ফি শুবহাতি ওয়াকা ফিল হারামি। This is very very important. আল্লাহ তাআলা আমাদের জন্য কিছু জিনিস এর ব্যাপারে তিনি চুপ থেকেছেন এবং এগুলো সন্দেহপূর্ণ। ফলে এই এই সকল ব্যাপারে কেউ যদি তার নিজকে দূরে না রাখে তাহলে সে কিন্তু হারামের মধ্যে পতিত হয়ে যাবে। প্রশ্ন হলো যে শুবহাত মানে কি? শুবহাত মানে হচ্ছে সন্দেহপূর্ণ জিনিস। শয়তান মূলত আমাদের মাঝে ঢুকে যায় দুটো পদ্ধতিতে, একটা হচ্ছে শুবহাত এবং শাহওয়াত। শুবহাত এবং শাহওয়াত মানে সন্দেহপূর্ণ জিনিসের মাধ্যমে শয়তান ঢুকে যায়, অথবা শয়তান আমাদের মধ্যে সন্দেহ তৈরি করে দেয়। আর দ্বিতীয় হচ্ছে শাহওয়াত, কোনো জিনিসের প্রতি আসক্তি। অতএব সন্দেহ এবং আসক্তি এই দুটো হচ্ছে শয়তানের রাস্তা, যে রাস্তা দিয়ে শয়তান আমাদেরকে ডুবিয়ে দিতে চায়। অধিকাংশ লোকই দেখবেন যা স্পষ্ট করে হালাল সেটি নিয়ে তার কোনো আলোচনা নাই, যা স্পষ্ট করে হারাম সেটি নিয়েও তার কোনো আলোচনা নাই। কিন্তু আলোচনা আছে কোথায়? আলোচনা আছে যেটি সন্দেহপূর্ণ জিনিস, এগুলো নিয়ে তারা, এবং এগুলো নিয়ে তারা সর্বদাই তারা ব্যস্ত থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন যা স্পষ্ট হালাল তা তো গ্রহণ করবো, যা স্পষ্ট হারাম যা গ্রহণ করব না বর্জন করব, কিন্তু যা সন্দেহপূর্ণ সেটাও বর্জন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একদল সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে মাংস এগুলো তো ইহুদি এবং খ্রিস্টানদের মাধ্যমে জবাইকৃত, আমরা তো জানি না তারা এখানে আল্লাহর নাম উচ্চারণ করেছে কি করেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাম্মু আনতুম সাম্মুল্লাহ আনতুম সুম্মা কুলু, যে তোমরা নিজেরা এগুলোর উপর আল্লাহর নাম উচ্চারণ করো, তারপর তোমরা খাও। বিষয়টা বুঝতে পেরেছেন? মানে যেটা সন্দেহপূর্ণ জিনিস সন্দেহের মধ্যে আপনাকে রাখা যাবে না, আপনাকে নিশ্চয়ই একেবারে সন্দেহ মুক্ত অবস্থায় আপনার কাছে আপনাকে নিয়ে আসতে হবে। যেমন ধরুন আমাদের দেশে লোকেরা বলতে চায়, তারা হচ্ছে যে কোরআনে কোথায় আছে স্পষ্ট করে যে এই সিগারেট অথবা ধরুন স্মোকিং এটা হারাম, কোরআনে তো স্পষ্ট করে নাই, হাদিসে স্পষ্ট করে নাই, মদের কথা বলা আছে অথবা ধরুন মাদক দ্রব্যের কথা বলা আছে, এটি তো আর এক্স্যাক্টলি মাদক দ্রব্য হিসেবে মানুষ গ্রহণ করে না, কিন্তু তারপরেও তারা কনফিউশনে আছে, কারণ ল্যাবরেটরিতে টেস্ট করে দেখা যায় এর মধ্যে নিকোটিন আছে যেটি আসক্তি তৈরি করে মানুষের মাঝে এবং এগুলো প্রচণ্ড ক্ষতিকারক। আবার কোরআন এবং সুন্নাহ বলছে ক্ষতিকারক জিনিস গ্রহণ করা যায় না। ফলে আপনি এটি যদি সন্দেহপূর্ণ জিনিস হয় তাহলে তো আল্লাহর দেয়া বিধান হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আমাদেরকে জানালেন, তাহলে কেউ যদি সন্দেহপূর্ণ জিনিস গ্রহণ করে তাহলে ওয়াকাফিল হারাম, তাহলে সে তো হারামের মধ্যে প্রবেশ করলো, সে তো হারামে অংশগ্রহণ করলো। যে যা কিছুর মধ্যে আপনার সন্দেহ আছে তা আপনাকে বর্জন করতে হবে। আপনি বাজার থেকে কোনো জিনিস আপনি কিনতে গেলেন, গিয়ে আপনি জানেন না এই জিনিসটা কি হালাল নাকি হারাম, তাহলে সন্দেহপূর্ণ জিনিস এটাকে বর্জন করতে হবে আপনাকে, বর্জন করা ছাড়া কোনো উপায় নাই। দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক, যে ব্যাপারে আপনার সন্দেহ আছে সেটাকে আপনাকে প্রত্যাখ্যান করতে হবে, এমন জিনিস গ্রহণ করতে হবে যার মধ্যে কোনো সন্দেহ নাই। কারণ সন্দেহপূর্ণ জিনিস গ্রহণ করা মানে হচ্ছে আপনি আপনার নিজকে হারামের মধ্যে আপনি নিমজ্জিত করে দিলেন। যেমন ধরুন আপনার সালাতের ব্যাপারে আপনার সন্দেহ তৈরি হয়েছে কি আপনাকে ওযু আছে কি ওযু নাই, তাহলে আপনার জন্য নিশ্চিত করতে হবে যেহেতু আপনার সন্দেহ তৈরি হচ্ছে তাহলে আপনাকে ওযু করে আসতে হবে। যদি আপনার সন্দেহ না, বরং হালকা একটু সন্দেহ আছে কিন্তু আপনি নিশ্চিত ইয়াকিন আছে যে আপনি ওযু অবস্থায় মুতায়াক্কিন আনতা অর্থাৎ মুতাকিদুন আনতা, আপনি একেবারে নিশ্চিত যে আপনার ওযু আছে কিন্তু হালকা একটু সন্দেহ আছে, সেক্ষেত্রে উত্তম হলো ওযু করা। কিন্তু আপনি যেহেতু মুতায়াক্কিন মানে খুবই বিশ্বাসী যে আপনার ওযু আছে, তাহলে আপনি তার উপর নির্ভর করে আপনি করতে পারেন। আদারওয়াইজ আপনার জন্য উত্তম হচ্ছে মান ওয়াকাফি শুবহাত ওয়াকাফিল হারাম। সন্দেহ কখন তৈরি হয়? চারটি কারণে সন্দেহ তৈরি হয়। এক নম্বরে সন্দেহ তৈরি হয় লিকিল্লাতিল ইলম, মানে আপনার জ্ঞান নাই এই জন্য আপনি সন্দেহ, মানে আপনি এ ব্যাপারে জানেন না, you don't have enough information, এই জন্যে আপনি জানেন না, ফলে এটা থেকে আপনার এমনিতে দূরে থাকা দরকার, কারণ আপনি জানেন না, তাই না? আপনি জানেন না অথচ আপনি এটি গ্রহণ করছেন, তাহলে এটা কি? এটা আপনার সেলফিশনেস, মানে আপনার নিজের যে আত্মকেন্দ্রিকতার কারণে, অথবা শয়তান হুইসপারিং করেছে আপনাকে এটা গ্রহণ করার জন্য। দুই নম্বর বিষয় হচ্ছে, ধরুন আপনি বাজারে গিয়েছেন, আপনি জানেন যে এখানে চোরাই আইটেমও বিক্রি করে, আপনি জানেন এটা কি চোরাই আইটেম নাকি না, কারণ এটা খুব কম দামে আপনি পাচ্ছেন। সন্দেহ থাকলে এটা অ্যাভয়েড করতে হবে, কারণ আপনি কম দামে পাচ্ছেন মূল্যে কেউ হয়তো চুরি করা জিনিস বিক্রি করেছে এবং আপনি চোরকে সাহায্য করলেন, এই জন্য এটা থেকে আপনার নিজকে দূরে রাখতে হবে আপনাকে। আপনি যদি কোথাও আপনি গিয়েছেন, যেমন ধরুন কোনো হোটেল আপনি খেতে গেলেন, এটা কি মুসলমানের নাকি মুসলমানের না, আপনি কিছুই জানেন না, বুঝেন না, জিজ্ঞাসা করার মতো কোনো অবস্থা নেই আপনার, তাহলে সে you don't take that, কারণ আপনি এর মাধ্যমে কিন্তু হারাম গ্রহণ করতে পারেন। অথবা যেখানে সন্দেহ আছে যে এটা হালাল অথবা হারাম, এই সন্দেহ আছে, সেটাকে অ্যাভয়েড করতে হবে, কমপ্লিটলি সেটাকে অ্যাভয়েড করতে হবে। ওইখানে ধরার বা গ্রহণ করার কোনো সুযোগ নেই, করলে আপনি কিন্তু একেবারে ধ্বংস হয়ে যেতে পারেন। অথবা লিকিল্লাতিল ইলম আও লিকিল্লাতিল ফাহাম, অথবা কেউ কম বুঝেছে, যেমন কোরআন এবং সুন্নাহর এই ব্যাপারে স্পষ্ট বাণীকে তিনি আসলে বুঝতে পারছেন না, সেই কারণে তার মধ্যে সন্দেহ তৈরি হতে পারে। এই জায়গাটিতেও তিনি অ্যাভয়েড করবেন এটা, যেহেতু এখানে সন্দেহ আছে। যারা ব্যক্তিত্ববান মানুষ তারা, অথবা দিনদার মানুষ যারা, যারা মুত্তাকি, যারা আল্লাহওয়ালা, তারা সন্দেহপূর্ণ জিনিস থেকে তার নিজকে দূরে রাখে, এটাকে সে একেবারেই গ্রহণ করে না, কারণ তার ইমানকে তো সে চ্যালেঞ্জের মুখে নিয়ে যেতে পারে না। তিন নম্বর যে কারণে মানুষের মধ্যে সন্দেহ তৈরি হয় তা হচ্ছে যে লিল কাসদ আল খাতা, অর্থাৎ খারাপ উদ্দেশ্য। খারাপ উদ্দেশ্যের কারণে কিন্তু মানুষ সন্দেহের মধ্যে পতিত হয়। যেমন ধরুন আপনি হতে পারে যে আপনার পক্ষে আপনি হয়তো কোথাও বাহাস করছেন, মানে কোথাও বাহাস করতে গিয়ে আপনি কি করছেন, আপনার পক্ষ নিশ্চিত করার জন্য আপনি কিছু এখান থেকে ওইখান থেকে কিছু দলিল নিয়ে আসলেন এবং এটা আপনি জানেন যে এটা আসলে এই ক্ষেত্রে না, তারপর আপনার একটু সন্দেহ আছে এটার সাথে মেলানো যায় কিনা, in order to prove your own opinion, এটাও কিন্তু মানুষের মধ্যে সন্দেহ তৈরি করে দেয়। এই জায়গাটিতেও আমাদের, এবং এটা সবচেয়ে ভয়ঙ্কর একটা জিনিস, এই জায়গাটি করা কোনো অবস্থায় আমাদের জন্য বৈধ নয়, জায়েজ নেই। এবং চার নম্বর যে বিষয়টি, তাহলে যে সন্দেহ কখন তৈরি হয়, যখন লোকদের কাছে তার কাছে কোরআন এবং সুন্নাহ টেক্সটগুলো তার কাছে অ্যাভেলেবল না, তার কাছে অ্যাভেলেবল না, অন্য জায়গায় আছে কিন্তু তার কাছে অ্যাভেলেবল না, তিনি বুঝতে হয়তো বা তার কাছে আসলে তিনি বুঝতে পারতেন। এই জাতীয় কোনো সন্দেহের কোনো ইস্যু থাকলে সেটাও অ্যাভয়েড করা দরকার। যেই কোনো কারণেই হোক না কেন সন্দেহ অবস্থায় আপনি থাকতে পারবেন না। সন্দেহ অবস্থায় থাকা আপনার জন্য কোনো অবস্থায় জায়েজ নেই। আপনাকে একেবারে একজন মোমেন স্পষ্ট, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি বলেছেন, তারাকতুকুম আলাল মাহাজ্জাতিল বাইদা লাইলুহা কানাহারিহা লা ইয়াজিগু আনহা ইল্লা হালিক, আমি তোমাদেরকে এমন দিনের উপর রেখে গিয়েছি যেটা একেবারে দিবালোকের মতো স্পষ্ট। এখানে দিন এবং রাত বলতে কোনো কিছু নেই, গোটাটাই দিন, মানে ইসলাম এটা একেবারে গোটাটাই দিবসের মতো আলোকিত, এখানে অস্পষ্টতা কোনো কিছুই নাই। ইসলামে সামান্য কোনো অস্পষ্টতা নাই। অস্পষ্টতা থাকলেই বুঝতে হবে এটা দিনের অংশ নয়, অর্থাৎ এটাকে হালালের অংশ নয়, এটাকে অ্যাভয়েড করতে হবে। আদারওয়াইজ আপনি কিন্তু হারামের মধ্যে নিমজ্জিত হয়ে যেতে পারেন, তাই না? আপনি যা বা কিনতে গিয়েছেন বাজার থেকে, এটা কি এর মধ্যে পুরুষদের জন্য বলছি রেশম আছে কিনা, এই রেশম যদি থাকে তাহলে you shouldn't wear it, অত you shouldn't purchase it, এটা আপনি কিনবেন না। আপনি যাই কিনছেন না কেন, যাই ব্যবহার করছেন না কেন, যাই খাচ্ছেন না কেন, সব জায়গায় আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনার জিনিসটা, আপনি যে ইনকাম করছেন এটা হালাল কিনা, আপনি যে ব্যবসা করতে যাচ্ছেন সেটা হালাল কিনা। এই সব জায়গাকে আমাদের আগে ক্লিয়ার কাট নিশ্চিত হয়ে যেতে হবে। এর মাধ্যমে কেবলমাত্র আমরা আমাদের নিজের সম্মান, মর্যাদা এবং আমাদের দিন রক্ষা করতে পারি। আদারওয়াইজ আমাদের সম্মানও যাবে, আমাদের দিনও যাবে, মানে আমাদের দিনদারি একেবারে ধ্বংস হয়ে যাবে। এটি হচ্ছে এই দুই নম্বর অংশের বক্তব্য।
তিন নম্বর অংশ আমরা যেটা দেখতে পাচ্ছি, ইন্না ফিল জাসাদি মুদগাতুন ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু ওয়া আলা ওয়াহিয়াল কলব। মানুষের শরীরের মধ্যে একটা মাংসপিণ্ড রয়েছে, এই মাংসপিণ্ড ঠিক থাকলে সব ঠিক, মাংসপিণ্ড যদি নষ্ট হয়ে যায় তাহলে সব নষ্ট হয়ে যায়। এই মাংসপিণ্ডটা কি আসলে? এটা হলো আপনার কলব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ওয়াহিয়াল কলব। অতএব এখান থেকে আমরা বুঝতে পারি আমাদের কলব হচ্ছে আমাদের জন্য লিডার। কলবটা ঠিক রাখতে হয়। কলবটা হচ্ছে একটা আয়নার মতো, এর মাধ্যমে আপনি ভালো এবং মন্দ দেখতে পান, এবং এটি হচ্ছে মূলত আপনার অন্তর্দৃষ্টি। এটা কিন্তু কেবল এই চোখ না, ইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। মানুষের চোখ আছে কিন্তু চোখ দিয়ে তারা দেখে না। লাহুম কুলুবুল লা ওয়া লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা সুম্মুন বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। একদল লোকের চোখ আছে কিন্তু চোখ দিয়ে তারা দেখে না, কিন্তু এই কারণ কি? তাদের অন্তর যে চোখ আছে, অন্তর চোখটা ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, আফালাম ইয়াসিরু ফিল আরদি ফাতাকুনা লাহুম কুলুবুন ইয়াকিলুনা বিহা। তারা কি জমিনে ঘুরে বেড়াতে পারে না? তাহলে তাদের অন্তর এর দৃষ্টিটি এটি অবারিত হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের কাছে কেন গিয়েছেন? খিজির আলাইহিস সালাম তিনি অন্তর্দৃষ্টিওয়ালা জ্ঞানের তিনি অধিকারী ছিলেন। এই জন্যে যেই সকল ঘটনাগুলোর বাহ্যত কোনো ব্যাখ্যা নেই, যেটির ব্যাখ্যা মুসা আলাইহিস সালাম খুঁজে পাননি, খিজির আলাইহিস সালাম সে ব্যাখ্যায় তাকে দিয়েছেন এবং সেটি অত্যন্ত কল্যাণকর একটি অবস্থা ছিল। সেই জন্যে আপনার অন্তর্দৃষ্টি মূলত আপনার খোলা দরকার। এটি কিভাবে তৈরি হয়? যখন আপনার অন্তরটি মানে আপনার কলব যখন এটা পরিষ্কার এবং পরিচ্ছন্ন থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকেরা যখন অন্যায় করে, অপরাধ করে, গুনাহ করে, তখন নুকিনা নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা, তখন তার ওই কলবে একটা কালো দাগ পড়ে যায়। কালো দাগ পড়তে পড়তে এমন একটা অবস্থা হয় যে অন্তর দিয়ে আর কোনো কিছুই দেখতে পায় না। এই যে অন্তরের মধ্যে কিন্তু নূর আছে, আলো আছে। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ আল মিসবাহু ফি জুজাজা আজ-জুজাজাতু কাআন্নাহা কাওকাবুন দুররিয়্যুন ইউকাদু মিন শাজারাতিন মুবারাকাতিন যাইতুনাতিন লা শারকিয়্যাতিন ওয়ালা গারবিয়্যা ইয়াকাদু যাইতুহা যাইতুহা ইউযি ওয়ালাউ লাম তামসাসহু নার। আপনার অন্তরে কিন্তু আল্লাহ তাআলা নূর অর্থাৎ ঈমানের নূর ঢেলে দিয়েছেন। সেই ঈমানের নূরের এর কারণে ওইখানে তো আলো আছে, এই আলোটি আপনার অন্তরকে ভেদ করে এমনিভাবে চারিদিকে ছড়িয়ে পড়ে যে আপনার গোটা সময় আপনার জীবন আলোকিত করে এবং অন্যদের জীবনও কিন্তু আলোকিত করে। কিন্তু এইটি যদি আপনি অপরাধ দিয়ে এটি যদি কালো করে ফেলেন, তাহলে আপনি নিজেও দেখবেন না, অন্য কাউকে তো পথ দেখাতে পারবেন না। অন্ধ ব্যক্তি তো নিজেই পথ চলতে পারে না, আরেকজনকে অন্য অন্ধদেরকে সে কিভাবে পথ দেখাবে? আপনার অন্তরকে আলোকিত রাখতে হয়। অন্তরকে যখন আপনি আলোকিত রাখবেন তখন আপনার গোটা শরীর এটি ভালো থাকবে। ভালো থাকা মানে কি? ভালো থাকা মানে হচ্ছে গোটা শরীর তখন আল্লাহর আনুগত্য করবে। কোন একজন ব্যক্তি তিনি চাইলেও আল্লাহর আনুগত্য করতে পারেন না, আল্লাহর ইবাদত করতে পারেন না, কারণ তার অন্তর পরিশুদ্ধ নয়, অথবা তার অন্তর কিন্তু মানে সালেহ যোগ্য অবস্থায়, এটা কিন্তু কল্যাণকর অবস্থায়, অথবা এটা সৎ অবস্থায় নাই, এটা কিন্তু অসৎ হয়ে গেছে, মানে ফাসাদ, অর্থাৎ এটা কি তখন বিপর্যস্ত হয়ে পড়েছে। অন্তরটা, কলবটা যদি বিপর্যস্ত হয়ে পড়ে তাহলে আপনি আর কোনো কিছুই করতে পারবেন না। দেখতে হয়তো মনে হবে খুবই ভালো মানুষ, সিক্স প্যাক অথবা ধরুন বডি বিল্ডার হতে পারে, স্টেরয়েড খেয়ে খুবই ইমপ্রেসিভ শরীরের অধিকারী, কিন্তু প্রচণ্ড ধরুন চারিত্রিকভাবে অধপতিত, অথবা ধরুন স্খলিত, অথবা ধরুন অন্যদের জন্য খুবই ক্ষতিকর, নেশাখোর, এরকম আছেন আপনার গোটা পৃথিবীতে যদি যাদেরকে আপনারা সেলিব্রিটি, মডেল, তারকা, স্টার ইত্যাদি হিসেবে যারা আমরা যাদেরকে জানি পরিচিত, এদের গোটা জীবনটা প্রচণ্ড দুর্গন্ধময়, কারণ হচ্ছে তার অন্তরটা আসলে মৃত। এরা ফিজিক্যালি তারা খুবই নাদোষ নদোষ বা ইমপ্রেসিভ অথবা ধরুন খুব অ্যাট্রাকটিভ, কিন্তু অন্তরের দিক থেকে তারা প্রচণ্ড নেকড়ে বাঘের মতো। আপনি চারদিকে চোখ খুললেই দেখতে পাবেন। সে কারণে অন্তরটাকে পরিশুদ্ধ করলেই কেবলমাত্র আপনি ভালো মানুষ হতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যখন মেরাজে ডেকে পাঠালেন, তখন জিবরিল আলাইহিস সালাম কি করেছিলেন? মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে কলব, মানে এটাকে তখন জমজমের পানি দিয়ে ধুয়ে, তারপরে ওই যে তস্তরের একটা গামলার মধ্যে রেখে ধুয়ে তারপরে এখানে তিনি রেখে আর এই এটাকে প্রতিস্থাপন করেছিলেন। এর মাধ্যমে তার অন্তর থেকে যত ধরনের হিংসা, বিদ্বেষ, আল বাগদা এবং এবং অন্য অন্য যত ধরনের আল হাসাদ অথবা ধরুন অপরাধ বোধ, অপরাধ প্রবণতা, এগুলো সব দূর করে দেওয়া হয়েছে। অন্তরটাকে পরিচ্ছন্ন রাখতে হয়, পরিষ্কার রাখতে হয়। আর সেটা কি? আলা ইন্না লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আপনার অন্তরকে পরিষ্কার রাখতে হলে কোরআন তেলাওয়াত করতে হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যিকির করতে হয়। তাইলে কেবলমাত্র আমাদের অন্তরটা পরিষ্কার এবং পরিচ্ছন্ন থাকে। তাইলেই আপনার অন্তর যেদিকে যাবে আপনি সেদিকে যাবেন। আপনার অন্তর হচ্ছে আপনাকে পরিচালনা করে, আপনার এটা ড্রাইভার, এটা লোকোমোটিভ, এটা ইঞ্জিন, এবং এটাই পরিচালক। কোন দিকে যেতে চান এটা আপনার অন্তর আপনাকে ঠিক করবে। আপনি মনে আগে চিন্তা করেন, তারপরে আপনি কাজে পরিণত পরিণত করেন। এই জন্য মনকে পরিষ্কার করতে হয়। আর এই মনের দিকে বা অন্তরের দিকে তাকান কে? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মূল রোগটা কোথায়? অন্তরে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, যে তাদের অন্তরে রোগ, আর আল্লাহ তাআলা এই রোগটা বাড়িয়ে দেন। অতএব এই অন্তরটাকে আপনার পরিষ্কার রাখা, এই অন্তরকে জীবিত রাখা। ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআহু ওয়া শাহিদ। কোরআন সেই সকল ব্যক্তিদের মধ্যেই মূলত ইমপ্রেশন তৈরি করে যাদের অন্তর আছে, যাদের যাদের দেহ আছে, তাদেরকে কেবলমাত্র কোরআন পরিশুদ্ধ করতে পারে। এই কথাগুলো মূলত এই এই যে হাদিসের এই অংশটি বলেছে। সেজন্য আপনাদের অন্তরকে পরিশুদ্ধ করার জন্য কোরআন তেলাওয়াত করুন, তাসবিহ তাহলিল করুন, আল্লাহ তাআলার কাছে আল্লাহর নাম স্মরণ করুন এবং সালাত আদায় করুন বেশি বেশি ইনশাআল্লাহ। এর মাধ্যমে আমাদের অন্তরগুলো পরিচ্ছন্ন হবে। এই অন্তরের মাধ্যমে আপনি নিজেও উপলব্ধি পাবেন, উপলব্ধি করতে পারবেন এবং আপনার অন্তর আপনাকে ভালো কাজ করার জন্য নির্দেশনা প্রদান করবে, নির্দেশ প্রদান করবে, আপনাকে অনুপ্রাণিত করবে এবং আগ্রহ প্রদান করবে। আর এই অন্তরকে কলুষিত করে দিতে চায় কে? শয়তান। আল্লাহ তাআলা কিন্তু আপনার অন্তরের দিকে তাকান, কলবের দিকে তাকান। ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারি ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসাদিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম অথবা আমালিকুম। আল্লাহ তোমাদের অন্তরের দিকে তাকান। অন্তরটাকে পরিচ্ছন্ন রাখতে হয় কার জন্য? আপনার রবের জন্য। কারণ এই অন্তর এর দিকে তাকান আপনার রব, সেটাকে এই অন্য কোনো দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোযোগ নেই, যতটা মনোযোগ আছে আপনার অন্তরের দিকে। এই জন্য অন্তরের সবকিছু ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, তিনি অন্তরে কি আছে, অন্তরে কি চিন্তা চেতনা লোকেরা লালন করেন, এগুলো সব তিনি জানেন, এগুলোকে খবর তিনি রাখেন। এই জন্যে আপনার সকল আমলের জন্য প্রতিদান তিনি দেবেন আপনার অন্তরের চিন্তার উপর ভিত্তি করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এতটুকু থেকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ আমরা এই অংশটি জেনেছি। এখন আমরা ইনশাআল্লাহ পরবর্তী অংশে যাব, যেখানে আমরা এই হাদিসের মূল শিক্ষা কি, সেই শিক্ষাটি আমরা বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ।